কাউকে মন থেকে ভালোবেসে দেখো, তাকে ছেড়ে থাকাটা সত্যিই খুব কষ্টের। দুজন যদি সত্যি পরস্পরকে চায়, তাহলে পুরো পৃথিবী চাইলেও তাদেরকে আলাদা করতে পারবে না। ভালোবাসা এমন এক বদঅভ্যাস, যেটার কারণে মানুষ এক মুহূর্তের আনন্দ পাওয়ার জন্য সারা জীবন কষ্ট সইতে দ্বিধাবোধ করে না। কষ্ট লাগে তখন, যখন ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করার পরেও প্রিয় মানুষটা সে অপেক্ষার মূল্য বুঝতে পারে না। প্রতিটা মানুষই অভিনয় করে, কেউ নিজে ভালো থাকার জন্য, কেউ অন্যকে ভালো রাখার জন্য। টাকা এবং ভালোবাসা দুইটাই খুব দামি জিনিস, কিন্তু এর মধ্যেই বিশাল এক তফাৎ রয়েছে। টাকার জন্য খুব ভালো মানুষ নষ্ট হয়ে যায়, আর ভালোবাসার জন্য খুব খারাপ মানুষও ভালো হয়ে যায়। নীরবতা অনেক কথা বলে, যা বোঝার ক্ষমতা সবার থাকে না। ভালোবাসা খুব সুন্দর এবং পবিত্র, যদি তা আপনি সুন্দর দৃষ্টিতে দেখতে পারেন এবং পবিত্র করে ডাকতে পারেন। যে ভালোবাসার পেছনে কোনো উদ্দেশ্য বা স্বার্থ থাকে না, সে ভালোবাসাটা দীর্ঘস্থায়ী হয়। ভালোবাসা হলো এমন একটি মায়া, তুমি যত দূরে যাবে ততই কাছে টানবে, যত ভুলে যাবে ততই মনে পড়বে, আর যতটুকু হাসবে তার থেকে অনেক বেশি কাঁদবে। নিঃশ্বাসে মানুষ বাঁচে, বিশ্বাসে বাঁচে সম্পর্ক। কিছু হারিয়ে গেলে যা কষ্ট হয়, তার চেয়ে বহুগুণ বেশি কষ্ট হয় কেউ বদলে গেলে। প্রতিটা মেয়েই চায় শাশুড়ি মা তাকে তার মায়ের মতোই ভালোবাসবে। তুমি আত্মহত্যা করলে ওরা মেনে নেবে, কিন্তু প্রেম করে বিয়ে করলে ওদের মানতে কষ্ট হয়। হ্যাঁ, আমাদের সমাজটা এমনই। সুখকে কখনো জোর করে জীবনে আনা যায় না। যখন আসে সব কিছু নিয়ে আসে, আবার যখন যায় সব কিছু নিয়ে যায়। একাকী জীবনটা কষ্টের নয়, শুধু মাঝে মাঝে মনের কথা খুলে বলার কাউকে পায় না। সুন্দর চেহারা আর কিউট ভয়েসে সম্পর্ক টিকে থাকে না, সম্পর্ক টিকে থাকে সুন্দর হৃদয় আর শক্ত বিশ্বাসে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন।